Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব twenty first December twenty twenty ফাইভের Daily Current Affairs, তার সাথে সাথে রিলেটেড স্ট্যাটিক জিকেগুলো। আজকে প্রথম প্রশ্ন, দেরাদুনের ইন্ডিয়ান মিলিটারি একাডেমি থেকে স্নাতক হওয়া প্রথম মহিলা অফিসারকে? দেরাদুনের ইন্ডিয়ান মিলিটারি একাডেমি থেকে স্নাতক হওয়া তার প্রথম মহিলা অফিসার সাই যাদব। কারেন্ট অ্যাফেয়ার্সের এ ফোর সাইজের মান্থলি আর ইয়ারলি পিডিএফ তোমরা knowledge account অফিসিয়াল অ্যাপের ইবুক সেকশনে পাবে। knowledge account অফিসিয়াল অ্যাপটা ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে ডাউনলোড করে নিয়ে ইবুক থেকে এই পিডিএফগুলো তোমরা কালেক্ট করতে পারো। তেইশ বছর বয়সে সাই যাদব ভারতের ইন্ডিয়ান মিলিটারি একাডেমি দেরাদুন থেকে পাশ করা প্রথম মহিলা অফিসার হয়েছেন। উনিশশো বত্রিশ সালে আইএমএ শুরু হওয়ার পর তিরানব্বই বছর ধরে কোনো মহিলা এখনও পাশ করেনি এখানে। টেরিটোরিয়াল আর্মিতে লেফটেন্যান্ট পদে যোগ দিয়েছেন। এই পথে আইএমএ থেকে যোগ দেওয়া প্রথম মহিলা। তো যেহেতু এই তিরানব্বই বছর ধরে কোনো মহিলা পাশ করেনি, তাই এটা একটা ইম্পর্টেন্ট নিউজ এবং এটা তোমরা ভালো করে নোট করে রাখবে। এরপরে প্রথম আন্তর্জাতিক ভারতীয় স্টাইল কুস্তি কোথায় অনুষ্ঠিত হবে? এটা হবে তোমার জম্মুতে। প্রথম আন্তর্জাতিক ভারতীয় স্টাইল কুস্তি। দেখো, ব্যাচ রিলেটেড, কোর্স রিলেটেড বা ইবুক বা mock test, test series related কোনো ইনফরমেশন জানার থাকলে তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করতে পারো। জম্মুতে অনুষ্ঠিত হবে প্রথম আন্তর্জাতিক ভারতীয় স্টাইল কুস্তি। ইভেন্টের নাম রুস্তম ই জম্মু কাশ্মীর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ। মৌলানা আজাদ স্টেডিয়ামে হবে জম্মুর। একশোর বেশি দেশীয় ও আন্তর্জাতিক কুস্তিগির এতে অংশগ্রহণ করবে। এই ইভেন্ট খেলাধুলার মাধ্যমে পর্যটন বাড়াতে সাহায্য করবে, জম্মু কাশ্মীরকে আন্তর্জাতিক ক্রীড়া মানচিত্রে পরিচিত করবে। এলিজিবিলিটি এখানে যদি দেখি আমরা, eighty five K G above wrestlers থাকবে, আর উইনার পাবে পঞ্চাশ হাজার টাকা, তার সাথে ট্র্যাডিশনাল গুডস মানে গাড্ডা অ্যান্ড পাট্টা, আর রানার আপ তিরিশ হাজার টাকা। Third place twenty thousand and fourth place fifty thousand থাকবে। নিচের কোন বিমানবন্দর দু হাজার পঁচিশ সালের জন্য বিশ্বের সেরা আন্তর্জাতিক বিমানবন্দরের খেতাব পেয়েছে? চাঙ্গি বিমানবন্দর। সিঙ্গাপুরের চাঙ্গি বিমানবন্দর দু হাজার পঁচিশ সালের জন্য মানে অ্যাকচুয়ালি বিশ্বের সেরা আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে নির্বাচিত হয়েছে। আর এটা দেওয়া হয়েছে Travel plus Leisure India's Best Award twenty twenty ফাইভে। এটা অনলাইন পাঠক ভোটের মাধ্যমে নির্বাচন করা হয়েছে, যেটা যাত্রীদের বাস্তব অভিজ্ঞতা প্রতিফলিত করে। চাঙ্গি বিমানবন্দর সেরা নির্বাচিত হওয়ার কারণ হচ্ছে যাত্রী অভিজ্ঞতা, আরাম এবং সুবিধা। তারপরে কোন দেশের প্রধানমন্ত্রী ওমানের সর্বোচ্চ সম্মাননাপ্রাপ্ত প্রথম বিশ্বনেতা হয়েছে? ভারত। এই পুরস্কারের নাম the First Class of the Order of Oman, ওমানের সর্বোচ্চ দার্জিত সম্মাননা। সম্মানটা প্রদান করা হয় মোদির মাস্কাট সফরের সময়। কেন এই পুরস্কার দেওয়া হয়েছে? ভারত আর ওমানের মধ্যে সম্পর্ক আরও শক্তিশালী করার জন্য।
অর্ডার অফ ওমান বিশ্ব নেতাদের আগে যারা পেয়েছেন এই সম্মানপ্রাপ্তদের মধ্যে রয়েছে নেলসন ম্যান্ডেলা, এছাড়া রানী এলিজাবেথ দ্বিতীয় আর রানী ম্যাক্সিমা, জাপানের সম্রাট আকিহিতো আর জর্ডানের রাজা আবদুল্লাহ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীরও উনত্রিশটা এরকম আন্তর্জাতিক সম্মান রয়েছে, আগের দিনও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তোমরা এগুলো পারলে স্ক্রিনশট নিয়ে নাও বা নোট করে নাও পজ করে ভিডিওটা। দু হাজার পঁচিশ সালে বেস্ট ডোমেস্টিক এয়ারলাইন খেতাব কোন বিমান সংস্থা পেয়েছে? এটা পেয়েছে এয়ার ইন্ডিয়া। ভারতের জাতীয় বিমান সংস্থা এয়ার ইন্ডিয়া দু হাজার পঁচিশ সালে বেস্ট ডোমেস্টিক এয়ারলাইন হিসাবে নির্বাচিত হয়েছে। এটা এয়ার ইন্ডিয়ার দ্বিতীয় জয়। পুরস্কারটা Travel plus Leisure India and South Asia অ্যাওয়ার্ডসের মাধ্যমে দেওয়া হয়েছে। তারপর দু হাজার পঁচিশ সালের ফিল্মফেয়ার ওটিটি অ্যাওয়ার্ডস কোথায় অনুষ্ঠিত হয়েছে? এটা হচ্ছে তোমার মুম্বাইয়ে। ফিল্মফেয়ার ওটিটি অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে মুম্বাইতে সিক্সটিন্থ ডিসেম্বর। আর এই পুরস্কারটা ওয়েব সিরিজ, অরিজিনাল ফিল্ম এবং শর্ট ফরম্যাট কন্টেন্টকে সম্মান জানায়। দু হাজার পঁচিশ সালের প্রধান বিজয়ী ছিল বিক্রমাদিত্য মটওয়েন অ্যান্ড নেটফ্লিক্সের সিরিজ ব্ল্যাক ওয়ার্ডেন। এই পুরস্কারটা ডিজিটাল বিনোদনের সৃজনশীলতা, অভিনেতা আর প্রযুক্তিগত দক্ষতাকে স্বীকৃতি দেয়। সেরা সিরিজ ব্ল্যাক ওয়ারেন্ট হয়েছে নেটফ্লিক্সে। সেরা পরিচালক সিরিজের বিক্রমাদিত্য মোটওয়ানে, সত্যাংশ সিং, আরকেশ অজয়, অম্বিকা পণ্ডিত, রোহিন রবীন্দ্রন ব্ল্যাক ওয়ারেন্টের জন্য। সেরা অভিনেতা পুরুষ ড্রামাতে জয়দীপ আহলাওয়াত পাতাল লোক সিজন টু এর জন্য। সেরা অভিনেত্রী নারী ড্রামা মনিকা পানওয়ার, খৌফ, প্রাইম ভিডিও। এরপর বিশ্বে ক্রুড তেলের পর কোনটা সবচেয়ে বেশি বাণিজ্যিক পণ্য হিসেবে ব্যবহৃত হয়? ক্রুড তেলের পর সবচেয়ে বেশি বাণিজ্যিক পণ্য হিসেবে ব্যবহৃত হয় হচ্ছে তোমার কফি। কফি চাষ ভারতে একটা গুরুত্বপূর্ণ কৃষি কার্যক্রম। এটা বায়োডাইভার্সিটি রক্ষা, উপজাতীয় জীবিকা, রপ্তানি আর আন্তর্জাতিক বাণিজ্যের সাথে যুক্ত। বিশ্বে কফি দ্বিতীয় সর্বাধিক বাণিজ্য বাণিজ্যিক পথ, মানে পণ্য আর কি, প্রোডাক্ট। ভারতে ভারত বিশ্বের সপ্তম বৃহত্তম কফি উৎপাদক, যেটা উচ্চমানের সোড সেড গ্রো আর টেকসই কফির জন্য পরিচিত। ভারতের কফি চাষ প্রায় চার দশমিক পাঁচ চার পাঁচ লাখ হেক্টর জুড়ে বিস্তৃত। এর মাধ্যমে ভারত কৃষি রপ্তানি, গ্রামীণ কর্মসংস্থান আর বৈদেশিক মুদ্রা উপার্জন করে। কফির প্রধান উপজাতি হচ্ছে এখানে আমাদের অ্যারাবিকা, যেটা খুব উচ্চমানের হয়, খুব সুগন্ধি হয়। আর একটা হচ্ছে রোবাস্টা, এটা উচ্চ ফলন এবং শক্ত স্বাদ, মানে হার্ড টেস্ট আর কি। কফি উৎপাদনের প্রধান অঞ্চল হচ্ছে কর্ণাটক, কেরালা, তামিলনাড়ু। আর ভারতে কফি চাষ তথাকথিত পশ্চিমঘাট, পূর্বঘাট, উত্তর পূর্বাঞ্চলের হয়। কফি বোর্ড অফ ইন্ডিয়া চাষ সম্প্রসারণ, ট্রাইবাল এম্পাওয়ারমেন্ট আর রপ্তানি বৃদ্ধি করে, মানে এই এইগুলো দেখাশোনা করে। ভারত বর্তমানে পঞ্চম বৃহত্তম কফি রপ্তানিকারক। রপ্তানি সাম্প্রতিক বছরে মানে U S dollar one point eight billion U S ডলারে পৌঁছেছে আর কি। বিশ্বে কফি যেমন ধরো মনসুন মালাবার, তারপর মাইসোর নাগেটস, কাপি রয়্যাল, এ ধরনের বিশ্ববাজারে প্রিমিয়াম মূল্যে বিক্রি হয়। এরপর ভারত আর ওমানের মধ্যে কোন ধরনের চুক্তি স্বাক্ষরিত হয়েছে রিসেন্টলি? সিইপিএ বলে একটা চুক্তি স্বাক্ষরিত হয়েছে। সিইপিএ মানে হচ্ছে কম্প্রিহেন্সিভ ইকোনমিক পার্টনারশিপ এগ্রিমেন্ট। এই চুক্তি ভারত আর উপসাগরীয় অঞ্চলে অর্থনৈতিক সম্পর্ককে আরও শক্তিশালী করবে। আর এই চুক্তিটা স্বাক্ষরিত হয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর ওমানের শাসক সুলতান হাইথাম বিন তারিকের উপস্থিতিতে, যেটা এর রাজনৈতিক আর কৌশলগত গুরুত্বকে বোঝায়। ভারতের পক্ষে চুক্তিতে স্বাক্ষর করেন বাণিজ্য আর শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল এবং ওমানের পক্ষে কায়েস বিন মোহাম্মদ আল ইউসুফ। এটা ওমানের জন্য দু হাজার ছয় সালে যুক্তরাষ্ট্রের সাথে এফটিএ করার পর প্রথম দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি। ভারতের ক্ষেত্রে এটা গত ছয় মাসে দ্বিতীয় ফ্রি ট্রেড এগ্রিমেন্ট যুক্তরাজ্যের পর। বর্তমানে ভারত আর ওমানের মধ্যে বাণিজ্যের পরিমাণ দশ বিলিয়ন ডলারের বেশি এবং এই চুক্তির মাধ্যমে ভবিষ্যতে বাণিজ্য আরও বাড়বে। গোয়া মুক্তি দিবস, গোয়া লিবারেশন ডে কবে পালন করা হয়? এটা পালন করা হয় উনিশে ডিসেম্বর, গোয়া মুক্তি দিবস। এটা উনিশশো একষট্টি সালে গোয়ার মুক্তি স্মরণে পালিত, মানে মুক্তি স্মরণে পালন করা হয়। চারশো পঞ্চাশ বছরের বেশি সময় পর্তুগিজ শাসনের অধীনে ছিল এই গোয়া। পর্তুগিজরা পনেরোশো দশ সালে থেকে গোয়া শাসন করত। ভারত স্বাধীন হলেও নাইনটিন সেভেন্টি নাইনটিন ফর্টি সেভেনের পরেও গোয়া পর্তুগিজদের শাসনে ছিল। তো আঠেরোই ডিসেম্বর উনিশশো একষট্টিতে ভারত চালু করে সামরিক অভিযান অপারেশন বিজয়, মানে স্থল, নৌ এবং বিমান বাহিনী একসাথে এই অপারেশন করেছিল এবং আটচল্লিশ ঘন্টার কম সময় এই অপারেশন বিজয় করেছিল, আটচল্লিশ ঘন্টা ধরে প্রায়। এবং উনিশশো একষট্টি উনিশে ডিসেম্বর গোয়াকে পর্তুগিজ শাসন থেকে মুক্ত করেছিল। এই দিনটা ভারতীয় সেনা আর স্বাধীনতা সংগ্রামীদের ত্যাগকে সম্মান জানায়। দেখো, গোয়া গঠিত হয়েছিল তাহলে থার্টিয়েথ মে নাইনটিন এইটটি সেভেনে, মানে ভারতের পঁচিশতম রাজ্য হিসাবে। রাজধানী পানাজি, আন্তর্জাতিক কোনো সীমানা নেই। রাজ্যের সীমানা দুটো রাজ্য, কর্ণাটক এবং মহারাষ্ট্র। জেলার সংখ্যা দুটো। সরকারি ভাষা Konkani, state animal gaur, state bird bulbul, state tree coconut. বিধানসভার চল্লিশটা আসন, রাজ্যসভার একটা আসন, লোকসভার দুটো আসন। হাইকোর্ট হচ্ছে এখানকার বোম্বে হাইকোর্ট, অর্থাৎ বোম্বে হাইকোর্টে গোয়ার বিভিন্ন আইনি কার্যকলাপ চলে। প্রথম রাজ্যপাল কেপি ক্যান্ডেট, বর্তমান রাজ্যপাল পুষ্পপতি অশোক গজপতি রাজু। প্রথম মুখ্যমন্ত্রী দয়ানন্দ বান্দোদকার, বর্তমান মুখ্যমন্ত্রী প্রমোদ সাওয়ান্ত। তারপরে কোন সংস্থা ইউপিআই পেমেন্ট বায়োমেট্রিক অথেন্টিকেশন চালু করেছে? এটা করেছে হচ্ছে তোমার অ্যামাজন পে। নতুন বায়োমেট্রিক ইউপিআই ফিচার চালু করেছে। অ্যান্ড্রয়েড ব্যবহারকারীরা এখন ফিঙ্গারপ্রিন্ট বা ফেস রেকগনিশন দিয়ে পেমেন্ট নিশ্চিত করতে পারবেন। এই সুবিধা পাঁচ হাজার টাকা পর্যন্ত লেনদেনের জন্য প্রযোজ্য। উচ্চ মূল্যের লেনদেনের জন্য এখনও সাধারণ ইউপিআই পিন ব্যবহার করতে হবে। এর ফলে ইউপিআই পেমেন্ট আরও নিরাপদ হবে, দ্রুত এবং সুবিধাজনক হবে।
এরপর আগের দিনের হোমওয়ার্কগুলো দেখে নাও। কত সালে ভারতীয় সংবিধানে পঞ্চায়েতি রাজকে অন্তর্ভুক্ত করা হয়? এটা হয়ে যাবে উনিশশো বিরানব্বই সাল। আর কত সালে পর্তুগিজরা গোয়া দখল করে? এটা হয়ে যাবে পনেরোশো দশ সাল। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, ভারতে কাকে আধুনিক মনু বলে গণ্য করা হয় আর বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। টোয়েন্টি ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভের কোয়েশ্চেন্স কী ছিল? সৈয়দ মোস্তাক আলী ট্রফি টোয়েন্টি টোয়েন্টি ফাইভের শিরোপা প্রথম কোন দল জিতেছে? ঝাড়খণ্ড। দু হাজার পঁচিশ সালে নভেম্বর মাসের আইসিসি পুরুষদের সেরা খেলোয়াড় কে হয়েছেন? সাইমন হারমার। কেন্দ্রীয় মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া কোথায় ছত্রপতি শিবাজী মহারাজের পঁচিশ ফুট মূর্তি উন্মোচন করেন? আথানি, কর্ণাটকের আথানিতে। দু হাজার পঁচিশ সালে নভেম্বর মাসের আইসিসি সেরা মহিলা খেলোয়াড় কে হয়েছেন? Shefali Verma. Regional A I Impact Conference twenty twenty five কোথায় অনুষ্ঠিত হবে? ওড়িশা। সম্প্রতি খবরে আসা বানরঘাটা বায়োলজিক্যাল পার্ক কোন দেশে রয়েছে? ভারত। ভারতী এয়ারটেলের নতুন এমডি আর সিইও কে হচ্ছেন? Shashwat Sharma. Exercise Avindra twenty twenty five কোথায় অনুষ্ঠিত হচ্ছে? দিল্লি। দু হাজার পঁচিশ সালের Hurun India top two hundred self made এন্টারপ্রেনার্সের তালিকায় প্রথম স্থানের অধিকার করেছে কে? দীপিন্দর গোয়াল। বিশ্বব্যাংক উত্তরপ্রদেশ আর হরিয়ানায় পরিচ্ছন্ন বায়ু প্রকল্পের জন্য প্রায় কত অর্থ অনুমোদন করেছে? ছশো মিলিয়ন মার্কিন dollar. A H sixty four E Apache attack হেলিকপ্টারটা কোন দেশ দ্বারা তৈরি করা হয়েছিল? মার্কিন যুক্তরাষ্ট্র। এগুলো ছিল আগের দিনের কোয়েশ্চেন্স। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল ছটার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে রাখো। Thank you so much, take care, have a great day.